আগেকার দিনের ডেলিভারি। ও মা, তোমার নাতি নাতনির জন্য ক্যাথা বানাবা না? চুপ কর পোড়ামুখী, বাচ্চা না হলে বাচ্চার জিনিস করতে হয়।
ও মা গো, কি কোমরে ব্যথা গো মা।
না রে মা, এরকম সময়ে একটু একটু ব্যথা হয়। মা, ও মা, আমি এই ব্যথা সহ্য করতে পারছি না মা। ও মা, ও মা, আমি এই ব্যথা সহ্য করতে পারছি না মা। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি দাইমাকে ডেকে আনছি, দাঁড়া। ছেলে হয়েছে গো, ছেলে হয়েছে। কি আমার নাতি হয়েছে? কি গো, কে কোথায় আছো গো? আমার নাতি হয়েছে গো, আমার বেটিটার ছেলে হয়েছে। এখনকার দিনের ডেলিভারি। কি গো, আমার তো সাত মাস হয়ে গেল, আমরা আমাদের বেবির জন্য কবে শপিং করতে যাব? চলো না আজকে যাই আমাদের বেবির জন্য শপিং করতে। বলছি আমার ডেলিভারির ব্যাগ গুছানো কিন্তু একদম কমপ্লিট, আর এক মাস পরেই তো আমার ডেলিভারির ডেট আছে। কি গো তাড়াতাড়ি চলো, আজকে তো আমার ডেলিভারি। উফ, তুমি এত দেরি করো না, ডাক্তার আমাদেরকে ঠিক আটটার দিকে পৌঁছাতে বলেছিল, যদি দেরি হয়েছে তোমাকে দেখাবো মজা। চলো তাড়াতাড়ি। তোমরা কেউ চিন্তা করবে না, আমি যাব, ডাক্তার ডেলিভারি করবে আর বেরিয়ে যাব, একদম ভয় পাবা না কিন্তু তোমরা। আসছি, বাই বাই। আমার বেবি কেমন আছে? হ্যাঁ হ্যাঁ ভালো আছে, তুমি এত উত্তেজিত হও না, নাহলে তোমার প্রবলেম হবে। না গো, আমি একদম ফিট আছি, তুমি দেখবা, এই দেখো এখনই উঠে দাঁড়াবো, তুমি দেখবা আমি একেবারে ফিট আছি। আমাদের বেবিটাকে তাড়াতাড়ি আমার কাছে আনো।